যদি অরিজিনাল না হয় এক লক্ষ টাকা জরিমানা,
শিওর তো?
এক লক্ষ। এটা ধরেন, হ্যাঁ এখান প্যান্টগুলো অনলি এক্সপ্রেস six pocket cargo.
যদি গেস না হয়। অস্থির ভাই, অস্থির। এক্সপ্রেসের, হ্যাঁ।
আমার কাছে নিম্নত আট দশ প্রকারের সিক্স পকেট কার্গো আছে। এটা আছে নিটের।
হুম, হ্যান্ড ফিল অনেক ভালো, হ্যান্ড ফিল অনেক ভালো।
এই মাল কি কপি হওয়ার সুযোগ আছে? এটা কি কপি হওয়ার সুযোগ আছে? পুরা বডিতেই কিন্তু গেজ লেখা, লিভাইস অরিজিনাল।
হুম হুম,
এ টাকা অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ অনেক গর্জিয়াস।
সুন্দর ভাই, অনেক সুন্দর, সুন্দর। এই প্রিন্টই প্রিন্টই তো পাবে না ভাই, এগুলো পাবে না ভাই।
না না এটা এটা অনেক গর্জিয়াস একটা। এটা ডিওডোরা রোড স্টারের ভিতর কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা কেআইবি, এটা সিএনডে, এটা নটিকা।
সিএনডে,
এই প্রিন্টগুলো দেখলে কেউ না নিয়ে ছাড়বে। দেখেন তো সব সব স্টিচ।
আর মধ্যে আবার স্টিচ।
ইউএস পোলোর ভিতর পাঁচটা কালার। ডেনভারের প্যান্টটাও কিন্তু বারো থেকে চোদ্দ আউন্সের ভিতর থাকে। অনেক এক্সপান্ডেস, অনেক এক্সপান্ডেস। জর্জের মাল, এটা আছে সিলিও, এটা ফিলিক্স সিএনডে, এটাও সিলিও নিট ডেনিম, আমেরিকান টিউটা।
জর্জ। আচ্ছা আচ্ছা, টিউবায়ারের।
এটা আছে জ্যাকিনজন, হ্যাঁ বুটকাট আছে। জিমু, নিট ডেনিমের জিমু, ওয়ান প্লেয়ার জন প্লেয়ার মন্স মো।
হুম,
এটা আছে স্মোক, জারার, জারা অ্যারোপোস্টাল, অ্যারোপোস্টালের মাল আপনার ই সহ।
স্মোকের, হ্যাঁ, টম টমসন, হ্যাঁ, জারার, অ্যারোকোস্টাল। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মাগুরা ফ্যাশনে। এটা হচ্ছে মিরপুর একে অবস্থিত। মিরপুর একের এই শোরুমটি হচ্ছে শাহ আলী মাজারের কোঅপারেটিভ মার্কেটের পেছন সাইডে। হ্যাঁ, কোঅপারেটিভ মার্কেটের পেছন সাইডে এটা হচ্ছে নতুন একটি শোরুম মাগুরা ফ্যাশনের হয়েছে। এটা হচ্ছে মিরপুরবাসীর জন্য, মিরপুর একে। তো আজকে দেখানোর চেষ্টা করবো, আজকে ছোট্ট একটি লাইভ করতেছি, ছোট্ট। এটাতে জাস্ট ধারণা দিব যে এখানে আসলে আপনারা কি কি পাবেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার ভিউয়ার্সরা সবাই কেমন আছে?
আপনার এই শোরুমটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো আসলে।
যাক, thank you. আলহামদুলিল্লাহ। এটা শুধুমাত্র মিরপুরবাসী যারা আছেন, মিরপুরবাসী, এরপর যারা শ্যামলী আছে, গাবতলী আছে, এই পুরা এই অঞ্চলের লোকের জন্যই কিন্তু মিরপুরে আসা।
হুম
অনেক দিনের রিকোয়েস্ট ছিল ওনাদের। মাল
হুম,
আমি কিছু মাল দেখাচ্ছি, গেজ এদিকে আসেন। যদি অরিজিনাল না হয় এক লক্ষ টাকা জরিমানা,
শিওর তো?
এক লক্ষ। এটা ধরেন,
যদি গেস না হয়।
হ্যাঁ অরিজিনাল যদি না হয়।
আচ্ছা,
দেখেন তো এই মাল কি কপি হওয়ার সুযোগ আছে?
হুম, হ্যান্ড ফিল অনেক ভালো, হ্যান্ড ফিল অনেক ভালো
এটা কি কপি হওয়ার সুযোগ আছে?
ভাই। এগুলো যখন হাত দিয়ে ধরবে না তখনই বুঝতে পারবে।
এনেন, এটা আছে লেডিস, বুঝছেন? এ আছে লেডিসের গেজ, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। যদি অরিজিনাল না হয়, আমার ভিউয়ার্স, আপনার ভিউয়ার্সদের বলতেছি, অরিজিনাল যদি না হয় এক লাখ টাকা দিব। কেউ যদি চ্যালেঞ্জ করার মতো থাকেন চলে আসেন মাগুরা ফ্যাশনে। আর গেজের মাল এই রেটে কোথাও পাওয়া যায় না এইভাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আছে অরিজিনাল গেজ,
এই যে দেখছেন একেবারে কিন্তু ঢেকে দিছে।
হ্যাঁ ওটাই করে দিয়েছে। এই দেখেন এটার ফিটনেস দেখেন, এটা কিন্তু বিশাল ফিটনেস, এটা কিন্তু আপনার পুরা স্টোন মারা, ঠিক আছে।
হুম, বিশাল মোটা।
এই দেখেন মাল দেখলে যে চেনে সে কেনে।
হুম
ছয়শো পঞ্চাশ টাকা করে লেডিসেরটা, ঠিক আছে।
হুম
এইবার আসছে এই যে আরো কিছু মাল আছে, এই দেখেন গেজের, এই যে পুরা বডিতে গেজ লেখা, পাতলা, দেখেন একটু ক্যামেরাটা,
আচ্ছা আচ্ছা, অস্থির তো ভাই। হুম
এর পুরা বডিতেই কিন্তু গেজ লেখা, ঠিক আছে।
হুম
ছয়শো পঞ্চাশ টাকা, এর ভিতরেও কালার আছে, ঠিক আছে, কয়েকটা কালার আছে দেখেন,
এটা পরলে ভাই গরম লাগবে না ভাই, এটা অনেক সফট।
কয়েকটা কালার আছে। এটা তো বাইরের দেশের জন্য, বুঝেন নি, এরা তৈরি করছে বাইরের দেশের জন্য। ক্যালভিন ক্লাইন আছে ছয়শো পঞ্চাশ টাকা, দেখেন লং
আচ্ছা আচ্ছা,
লং ক্যালভিন ক্লাইন ছয়শো পঞ্চাশ টাকা। গেজের man's, হ্যাঁ Calvin Klein গেজের গেজের ম্যান্সেরটা আছে, এটা বারোশো পঞ্চাশ টাকা করে।
hundred percent Calvin Klein. আচ্ছা, সোয়েট শার্ট।
জি, চার আনাও কম নাই, অরিজিনাল যদি না হয় এক লাখ। এর ভিতর কালার আছে, বুঝছেন, এই যে এই যে কালার দেখছেন।
হুম
এরপরে গেজের আপনার লং স্লিভ লংটা আছে, এটাও বারোশো পঞ্চাশ টাকা। দেখেন একটু দেখেন তো, এটা হাত দিয়ে দেখান শুধু, অরিজিনাল, এর ভিতর কোনো সন্দেহ আছে? সাইড দিয়ে দেখেন
গেস লেখা, হ্যাঁ?
পুরা। তো এই মালগুলো আপনি অ্যাভেলেবেল মাগুরা ফ্যাশনে আসলে পেয়ে যাবেন। তো লেডিসের আপনার প্যান্ট, লেডিসের প্যান্টের অভাব নেই আমার কাছে, গেঞ্জির অভাব নাই, সব কিছুই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, শুধু আসতে হবে, বুঝছেন। লেডিসের প্যান্ট আমি আসলে ওইরকম প্রস্তুতি নিয়ে নি ভিডিওর জন্য। এই দেখেন প্যান্টগুলো অনলি ফর আটশো পঞ্চাশ টাকা করে।
অস্থির ভাই, অস্থির
যারা একটু ঢুলা প্যান্ট পরেন, ব্যাগি পরেন, সবার জন্য আছে, যারা ন্যারো পরেন সবার জন্য এই সব লেডিসের প্যান্ট।
ভাই। এই স্টাইল, এই স্টাইল ভাই আমি একটু বলতে চাই, এই ধরনের স্টাইল যদি লোকালি কেউ করতে চায় হাতই ভেঙে যাবে ভাই, অসম্ভব অসম্ভব।
হাত ভেঙে না, এইটুক করতে আটশো টাকা লাগবে মাজা করতে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাক, ফান করলাম। তো লেডিসের প্যান্ট যেটা গেজের প্যান্ট আছে, এটা এক হাজার সত্তর টাকা। এই ছাড়া সবই প্রায় সিমিলার, আটশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা এর ভিতরেই।
হুম হুম
গেজেরটা শুধু এক হাজার সত্তর টাকা, এটা সব থেকে হাই রেট, ঠিক আছে।
এখন হচ্ছে ছেলেদের টি শার্ট,
ছেলেদের কিছু টি শার্ট আপনারা দেখায়, ধরেন তো টি শার্টটা।
জোস একটা ফেব্রিক্স, মাখন ফেব্রিক্স ভাই। ওই চায়না চায়না থাইল্যান্ড, তারপরে হচ্ছে যে ইয়া মালয়েশিয়া বলে বিক্রি করে না, ওগুলো না কিনে এগুলো কেনা ভালো ভাই।
হ্যাঁ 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 এ ওগুলো ওগুলোর কোনো বেল ব্রেক আছে?
ওই চায়না থাইল্যান্ড না কিনে এগুলো কিনেন ভাই।
একেল এগুলো এসে একটা পাঁচ বছরের গ্যারান্টি দেবো আমি টি শার্টে। এই টি শার্টটা পাঁচ বছর পরলেও এটা কিচ্ছু করতে পারবে না।
এই দেখেন মুরব্বী, টি শার্টটা কেমন? ও আপনি তো আমার কাস্টমার না বাবা, আপনি বলেন টি শার্টটা কেমন? ভালো।
ভালো, কতটুকু ভালো এটা তো।
আচ্ছা এই দেখেন,
হুম,
এটা কিন্তু আরেকটা, এটা সব আউন্স আছে দুইশো আপ, মজার কাপড়।
মজার কাপড় ভাই, ফ্যাব্রিক্স কি?
এটা চারশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত, এটা তিনশো আশি টাকা।
আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে।
পোমা, পোমা, পোমা চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, হুম,
পোমা চারশো পঞ্চাশ টাকা।
পোলো পোলো শার্ট কি আছে? পোলো শার্ট কি আছে আমাদের পাবে?
এটা হচ্ছে গেজ, গেজ, গেজের দাম আছে আটশো পঞ্চাশ টাকা।
গেস। হ্যাঁ,
এটা আছে ম্যানসের, বুঝছেন? দেখেন অরিজিনাল।
হুম,
এরপর আসছে ছয়শো পঞ্চাশ টাকা।
ফ্যাব্রিক্স খুব ভালো। হুম,
দেখেন আপনি শুধু টি শার্টগুলো একটু দেখেন, টি শার্টগুলো একটু দেখেন, কালার যেমন অনেক ইউনিক।
এই কালারগুলো ভাই অনেক সুন্দর,
এটা ফেব্রিক্স ধরেন, ফেব্রিক্স ধরেন,
ওয়াশের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর,
ওয়াশের ভিতর সব ওয়াশের, দেখেন,
আচ্ছা।
খুব সুন্দর
দেখছেন? এগুলো সব ওই চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ভাই। ওয়াশ অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু এই ওয়াশ পাবে না।
এ দেখেন তিনশো আশি, তিনশো আশি
ওয়াশগুলো কিন্তু একে আই ক্যাচি ওয়াশ, খুব সুন্দর ওয়াশ।
ক্যারি তিনশো আশি টাকা, দেখছেন?
হুম,
এগুলো তিনশো আশি। ভাই এই রেটে এই মাল আপনি হাতে ধরলে আপনার যদি টি শার্টের প্রয়োজন হয়, আপনি একটা জায়গায় আপনি দশটা নেবেন।
খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট
চারশো পঞ্চাশ তিনশো আশি টাকার ভিতর যেসব টি শার্ট আপনি এক হাজার বারোশো টাকায়ও কিনতে পারবেন না।
ভাই। সর্বনিম্ন লোকালের একটা টি শার্ট সেল হয় ছয়শো টাকা।
আমি কিন্তু এই জায়গায় হিউজ হাজার হাজার প্রোডাক্ট আমার আছে, কিন্তু আমি এক একটা স্যাম্পল আপনাকে এক একটার ভিতরে চার পাঁচটা কালার আছে, বুঝছেন?
এখানে না হলে আপনি এখন পর্যন্ত তিরিশটা ব্র্যান্ড দেখাইছেন।
তিরিশটা তিরিশটা এটা সিলিও তিনশো আশি টাকা, অনলি ফর তিনশো আশি টাকা সিলিও,
সিলিওর প্রোডাক্ট কিন্তু অনেক দাম বেশি থাকে সবসময়।
তিনশো আশি টাকা। এটা জুলস দেখেন চারশো পঞ্চাশ, দেখেন তো এর কাজ আসলে
হুম, আচ্ছা, ফ্যাব্রিক্স খুব জোর।
বিশাল বিশাল একটা বিষয়।
হুম হুম, একশো আশি টাকা পর্যন্ত আছে।
একশো আশি টাকা অনলি, চারশো পঞ্চাশ।
হুম
এর কাজ দেখেন,
হুম, কটন বেল্ট
আসলে এইভাবে দেখাইলে সারা রাত ভরে দেখাইলেও শেষ হবে না, বুঝছেন?
শেষ হবে না। এটা একটু দেখা দেন ভাই, যে টি শার্টে বাটিকের মতো।
আপনার এটা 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 তিনশো টাকা, অনলি ফর তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু খুব সুন্দর ভাই, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন পোলো শার্ট আছে, ইউএস পোলো আছে, এই ইউএস পোলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, অরিজিনাল না হলে এক লাখ,
ইউএস পোলো অরিজিনাল, সোজা কথা।
সোজা কথা direct. X L to six X L পর্যন্ত যত মোটা হন, স্মল টু সিক্স এক্সেল পর্যন্ত প্রোডাক্ট আমার কাছে। আটশো পঞ্চাশ টাকা করে পোলো, কালার আছে অনেকগুলা, বুঝছেন, পাঁচ সাতটা কালার আছে, ঠিক আছে।
হুম
এরপর আছে টেন্ডারের কিছু মালে আসি, টেন্ডারের মালগুলোরও দাম বেশি, এক হাজার পঞ্চাশ টাকা, যেমন লাখোস্ট এক হাজার পঞ্চাশ টাকা, ইউএস পোলো এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা, অনেক ইউনিক স্টাইল।
হুম হুম, আরে ভাই, এটার স্টাইলটা তো অনেক সুন্দর।
এটা বসের, এটা কিন্তু টেন্ডারের, আবারও বলতেছি দুবাই মধ্যপ্রাচ্য টেন্ডারের, কিন্তু এটার দাম সব থেকে বেশি, ফিফটি ওয়াশ গ্যারান্টি, আমও পরা আছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটার দাম এক হাজার পঞ্চাশ টাকা। এই ছাড়া আদার সাইড আরো বহুত রকমের ইয়ে আছে, প্রোডাক্ট আছে।
অভাব নেই, অভাব নেই, অভাব নেই।
আমি আমি আসলে ওগুলো রোড স্টারের কিছু মাল আছে, যারা হাওয়াই শার্ট খোঁজেন, হাওয়াই শার্ট দেখেন কতগুলো কালার, অনলি ফর আটশো পঞ্চাশ টাকা, স্মল টু সিক্স এক্সেল পর্যন্ত, যারা একশো কিলো, দেড়শো কিলো, দুইশো কিলো তাদের জন্য আছে, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা।
হুম। আর প্রিন্ট গুলো তো ভাই অনেক সুন্দর সুন্দর।
এই দেখেন অনেক গর্জিয়াস, না না এটা এটা অনেক গর্জিয়াস একটা শার্ট, আঠারোশো পঞ্চাশ টাকা এক পিস শার্টই আছে।
এই প্রিন্টই প্রিন্টই তো পাবে না ভাই, এগুলো পাবে না ভাই।
এটা ডিওডোরার মাল, অনেক স্পেশাল, অনেক স্পেশাল।
আচ্ছা, আর ফ্যাব্রিকেই তো কাজ করা, স্পেশাল ফ্যাব্রিক ধরতে গেলে।
এটা আসলে না বোঝায় না, অনেক অনেক স্পেশাল। এক হাজার সত্তর টাকা, এটাও ডিওডোরার, বুঝছেন।
হুম
এগুলো আটশো পঞ্চাশ টাকা।
হুম
এটা আছে চ্যাম্পিয়া রোড স্টারের ভিতর কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, আটশো পঞ্চাশ টাকা করে।
হুম
আসলে এই ধরনের প্রোডাক্ট বহুত আছে ভাই, আমি কটা দেখাবো, এত দেখাইতে পারবো না। এক কালার অফিসিয়ালি যারা চান তাদের জন্য আছে এক্সপ্রেস, এক্সপ্রেস জি দেখেন, হ্যাঁ সব স্টিচ ফেব্রিক্স, এই দেখেন আটশো পঞ্চাশ টাকা, অনলি ফর আটশো পঞ্চাশ।
হুম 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 এক্সপ্রেসের, হ্যাঁ, স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলোর দাম কত ভাই এক কালার গুলো? আটশো পঞ্চাশ। সাইজ আছে
সাইজ আছে অ্যাভেলেবেল। এই দেখেন এর ভিতর প্রিন্ট আছে, এটা কেআইবি, এটা সিএনডে, এটা নটিকা, এটা সব কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
সিএনডে। হুম হুম
এই যে এক্সপ্রেসের আর একটা মাল, এগুলো এক্সপ্রেস, এটা এক্সপ্রেস, এটা এক্সপ্রেস, এটা এক্সপ্রেস, এটা ইএস পোলো, এগুলো সব এক্সপ্রেসের মাল।
এক্সপ্রেস। হুম
দেখেন একটা একটা খুলে আমি দেখাই আপনাদের।
হুম হুম
এই প্রিন্টগুলো দেখলে কেউ না নিয়ে ছাড়বে, দেখেন তো সব সব স্টিচ, সব স্টিচ আপনার দেখার মতো, সব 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 আছে আপনার এইট হান্ড্রেড ফিফটি, আটশো পঞ্চাশ।
আর মধ্যে আবার স্টিচ। ভাই, এটা তো দেখতে কটন বাট স্টিচ। আটশো পঞ্চাশ। হুম
আপনার প্যান্টের ভিতর যদি দেখেন, আমি একটু সংক্ষেপে দেখাবো, আমার পুরোপুরি মাল কিন্তু এখনো আসেনি, বুঝছেন সুফিয়ান ভাই, পুরোপুরি আমার মাল আসেনি, যেটা আসছে আমি সেটার ভিতরে সীমাবদ্ধ দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
ইএস পোলোর একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা।
হুম হুম
ইএস পোলোর ভিতর পাঁচটা কালার, তেরোশো পঞ্চাশ টাকা চারটে, একটা আছে চোদ্দশো নব্বই টাকা, বুঝছেন।
হুম লিভাইস
লিভাইস, লিভাইস ঢাকা শহরে আমার কাছে মনে হয় না যে আমার দামে কেউ দিতে পারবে, অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা লিভাইস, জি
এত কমে? আমি লাস্ট একটা ভিডিও করছি উত্তরাতে, আঠারোশো করে বলছে।
আঠারোশো, সব জায়গায় আঠারোশো পঞ্চাশ টাকা এই লিভাইসটাই। আপনার ভিডিওটা বের করলেও পারবে, পাবে। এটা আপনি দেখছেন সেখানে, এখানে দেখ, সেখানে কি এটা দেখছেন?
আমি তো নিজেই বলতেছি ভাই, আমি না এটা দেখিনি।
এটা দেখেননি, এইটা তো দেখছেন।
হ্যাঁ এটা দেখছি, সেম দাম পড়ছে ভাই, এভারেজ রেট।
আচ্ছা, সবই বারোশো, সব বারোশো পঞ্চাশ টাকা এবারে, সব সবই লিভাইস তো লিভাইস। এইটা শুধু আটশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার ইয়ে গ্রুপের, আচ্ছা এটা নাই বলি, এটা আটশো পঞ্চাশ টাকা, ওটাও লিভাইস।
আচ্ছা
এই চারটা কালার আছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ডেনভার একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই চারটা কালার বারোশো পঞ্চাশ টাকা।
হুম
ডেনভারের প্যান্টটাও কিন্তু বারো থেকে চোদ্দ আউন্সের ভিতর থাকে, অনেক এক্সপান্ডেস, অনেক এক্সপান্ডেস, ঠিক আছে?
আর ফ্যাব্রিক্স তো অনেক
বারোশো পঞ্চাশ। এটা আছে আপনার আছে <clears throat> জর্জের মাল, জর্জ, জর্জের দুই তিন চারটা ওয়াশ আছে, এত বের করতে পারিনি, বারোশো পঞ্চাশ টাকা।
জর্জ, দুইটা ওয়াশ। আচ্ছা, এগুলো ছবি চাইলে দিতে পারবেন না?
না, অনলাইনেও দিতে পারবো না, ছবি চাইলেও দিতে পারবো না।
যদি, যদি ছবি চাই এসে নিতে হবে।
আমি আবারও বলতেছি, মিরপুর এক দক্ষিণ বিশিল বড় মসজিদের উল্টা সাইডে কোঅপারেটিভ মার্কেটের পিছনে মাগুরা ফ্যাশন হাউস, একটু কষ্ট করে আসতে হবে।
আচ্ছা,
আপনাদের জন্যই কিন্তু এখানে শোরুম আনা, সবার রিকোয়েস্টে।
বুঝতে পারছি।
আপনারা যদি না আসেন তাহলে কিন্তু আবার চলে যাবানি উত্তরাই।
আচ্ছা
এটা আছে সিলিও, সিলিওর মালের চার পাঁচটা ফিলিক্স সিএনডে আছে, সিলিও আছে।
আচ্ছা, হুম,
এই দেখেন এই মালটা, এটা ফিলিক্স সিএনডে,
আচ্ছা আচ্ছা,
দেখেন তো মালগুলো কত স্ট্যান্ডার্ড।
খুব সুন্দর।
এটা কিন্তু অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ
এটাও সিলিও নিট ডেনিম, সিলিও নিট ডেনিমটা যারা যারা প্যান্টে লুঙ্গির ফিল চান তাদের জন্য বেস্ট অপশন।
সিলিও নিট ডেনিমটা ভাই রে ভাই, এত স্টিচ ধরেন তো, একটু ধরেন না, আমি একটু টান দিয়া দেখাই।
ধরেন যারা প্যান্টে, হ্যাঁ যারা প্যান্টে লুঙ্গির ফিল চান তাদের জন্য বেস্ট অপশন সিলিও নিট ডেনিম।
রাবার স্টিচ
ওকে, দুইটা তিন চারটা কালার আছে, এগারোশো সত্তর টাকা।
নিট ডেনিম
এরপর আছে টিউ, আমেরিকান টিউটা।
টিউবায়ারের,
আমেরিকান টিউটা আসলে নিটও আছে, আবার দুইটাই আছে, বুঝছেন, ডেনিমও আছে নিটও আছে।
হুম,
তো এটা দুইটা কালার, এটাও এগারোশো সত্তর টাকা। টিউ কি এগারোশো সত্তর, বারোশো, এগারোশো সত্তর টাকা, ইয়েস। এটা আছে Jack and Jones, Jack and Jones এগারোশো সত্তর টাকা।
Jack and Jones.
এত ডিটেলস বলতেছি না। এটা আসছে যারা বুট কাট চান ল্যাংডারের, দেখাতেই হবে, দেখেন আটশো, হ্যাঁ বুট কাট আটশো পঞ্চাশ টাকা অনলি ফর।
হুম, একটু দেখান, একটু দেখান। র্যাংলারের বুটকাট
বনোবোস, বনোবোর প্যান্টটাও কিন্তু সুন্দর, Bonobo Original না হলে এক লাখ, বারোশো পঞ্চাশ টাকা।
বনবো, hundred percent original Bonobo.
ওকে, এটা আছে জিমু, নিট ডেনিমের জিমু বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, একটা টি শার্টের দাম বলছিলেন ভাই একশো নব্বই টাকা না?
একশো আশি টাকা।
ওইটা যদি ডুপ্লিকেট।
এটা ড্রেসম্যান, এটা ড্রেসম্যান, ড্রেসম্যানেরটা বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জন প্লেয়ার, জন প্লেয়ারও বারোশো পঞ্চাশ টাকা, বুঝছেন।
হুম,
কিন্তু আঠাশ মাজা যাদের, তিরিশ মাজা যাদের, তাদের জন্য আফসোস, তাদের জন্য আমার কাছে অ্যাভেলেবেল প্যান্ট নাই, ঠিক আছে।
সর্বনিম্ন চৌত্রিশ হতে হবে।
হ্যাঁ, মন্স মরি, মন্স মরি এই প্যান্টটাও কিন্তু যারা এই বায়ার সম্পর্কে জানেন তারা কিন্তু কিনবেন, ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম হুম,
এই যে আর একটা কালার, ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা আসছে স্মোক, এটা আসছে স্মোক, স্মোক বারোশো পঞ্চাশ টাকা।
স্মোকের, হ্যাঁ, আচ্ছা,
এটা আসছে না,
নেক্সট, নেক্সট না,
এই মোরসের তো আরো মাল আছে, এই যে আরেকটা মাল আছে,
আচ্ছা,
এটা আছে আপনার
ও আচ্ছা, ডিসি
ডিসি না, এটা বায়ারটা আছে, আচ্ছা এটা পরে বলতেছি, এটা পরে বলতেছি।
খেয়াল আসতেছে না, না
এটা আছে গিয়ে আপনার টমটমসন, দেখেন তো মালটা,
টম টমসন। হ্যাঁ ভাই, টম টমসন ভাই আমি ধরে দেখছি, অনেক ভাল লাগে, ফ্যাব্রিক অনেক সফট।
টমটমসন ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে যে কাজ দেখেন তো,
এটা কিন্তু ভাই রকিশের বাপ বলতে পারেন,
ওগুলোর খানা নাই। আচ্ছা যাই হোক, ষোলোশো পঞ্চাশ টাকা টমটমসনের।
সত্য কথা যেটা।
এই যে আর একটা দেখেন, একই ষোলোশো পঞ্চাশ টাকা। কালার আছে পাঁচ সাতটা টমটমসনের, বুঝছেন? তাড়াতাড়ি আসেন যারা।
এক্সপোর্টের মধ্যে স্টাইলিশ প্যান্ট চাইলে টম টমসন নিতে পারে।
হ্যাঁ এই যে টমটমসনের আর একটা কালার, অনেক গর্জিয়াস কিন্তু, অনেক গর্জিয়াস। ষোলোশো পঞ্চাশ টাকা টমটমসন। হ্যাঁ আচ্ছা, আর টমটমসন নাই দেখায়, অনেকগুলো কালার আছে, অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো কালার আছে।
হুম, অভাব নাই। আচ্ছা,
আপনার ইসের মালগুলো তো এখনো ওইরকম ভাবে দেখানো হয়নি, ঠিক আছে?
এটা কি
আমি এটা আছে যে স্মোক,
স্মোক? স্মোক না, ডার্ক হোয়াইট।
আমি আসলে আপনাদের থার্টি পার্সেন্ট প্যান্টও দেখাইনি, থার্টি পার্সেন্টও দেখাইনি প্যান্ট।
হ্যাঁ, এত বড় র্যাক ভাই, শেষ করা যাবে না তো এক ভিডিওতে।
হুম, আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে যত বড় মাজা আছে মাগুরা ফ্যাশন সমাধান, যত বড় মাজা আছে মাগুরা ফ্যাশন সমাধান।
আচ্ছা,
আপনার পঞ্চাশ মাজা, বাহান্ন মাজা, ষাট মাজা, সত্তর পর্যন্ত আমি আছি ইনশাল্লাহ। বুকির মাজা একশো আমি আছি, টেন এক্সেল পর্যন্ত শার্ট বিক্রি করি আমি, যেহেতু অরিজিনালের ব্যবসা ব্যবসা করি, কথাও অরিজিনাল।
ওরে
এটা আছে আমেরিকান ইগল, এক হাজার এক হাজার সত্তর টাকা করে, বুঝছেন?
আমেরিকান ইগল।
আপাতত দুইটা কালার আছে। যারা রেমি কটন নেবেন, রেমি কটন যারার যারা আটশো পঞ্চাশ টাকা করে রেমি কটনের যারা পছন্দ, হান্ড্রেড পার্সেন্ট কটন যারা ইউজ করতে চান।
হুম, জারার
এরপরে আছে আসছে জ্যাক্সের একটা মাল আছে, দেখেন তো হ্যান্ডফিলটা কেমন, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, চোদ্দোশো পঞ্চাশ।
অস্থির ট্রাউজার, অথচ দেখতে কিন্তু ডেনিমের মতো ভাই।
এটা ক্যাজুয়াল ফর্মাল সব জায়গায় ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার টুইল।
হুম, U S Polo
এরপরে আছে U S polo, U S polo বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ।
ইউএস পোলো বারোশো পঞ্চাশ, এটাও পোলো, ইউএস পোলো বারোশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম
যারা যারা যে ইসের আপনার আগে যে মকমালের যে প্যান্টগুলো এগুলো ইউজ করতে চান তাদের জন্য কটের প্যান্টগুলো আছে এক হাজার সত্তর টাকা করে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এটা আছে অ্যারোপোস্টাল, অ্যারোপোস্টালের মাল আপনার ই সহ এটা আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
অ্যারোকোস্টাল।
তারপরে আছে ইংলিশ লন্ডি, ইংল্যান্ডের যে বায়ারটা ইংলিশ লন্ডি, ইংলিশ লন্ডিটাও আপনার বারোশো বারোশো টাকা, ঠিক আছে।
হুম
সিক্স পকেট কার্গো আমার কাছে নিম্নত আট দশ প্রকারের সিক্স পকেট কার্গো আছে। এটা আছে নিটের, অনেক এক্সক্লুসিভ, অনেক।
হুম, অনেক জোস ভাই, আমি নিজেও তো একটা নিলাম।
আপনার আপনার ছোট ভাইয়ের জন্য একটা আপনি নিয়েছেন, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, চোদ্দোশো পঞ্চাশ।
হুম, আচ্ছা,
এর ভিতর কালার আছে, এটা হাতে না ধরলে কেউ বুঝতে পারবেন না।
ফিল করতে পারবে না যে জিনিসটা কি।
হ্যাঁ, না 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 না, আসলেই তাই। এরপরে আছে আসছে
এটা কোয়া লাগবে না।
সোনা সোনো আছে, সোনুর দাম আছে চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ,
টম টেলার আছে, Tom টেলারের six pocket cargo, Tom টেলারের six pocket Camel active আছে, Camel active আছে, ক্যামেল অ্যাক্টিভ বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
টম টেলারের six pocket cargo, Camel active. হুম
এটাও ক্যামেল অ্যাক্টিভ বারোশো পঞ্চাশ টাকা। যারা জগার্স চান
হুম
এটা পনেরোশো পঞ্চাশ টাকা, ওকে, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা এখনো ধরা হয়নি ক্যামেল অ্যাক্টিভ, আমি আগে দেখাই দিচ্ছি, অতি শীঘ্রই দুই একের ভিতর আমার এই মালটা ঢুকবে ক্যামেল অ্যাক্টিভ, এটা আপনারা পেয়ে যাবেন, পরে আমি প্রাইস জানাই দেবো। আমেরিকান ইগল নয়শো সত্তর টাকা জগার্স, ঠিক আছে।
হুম
এটার কালার আছে দুইটা, একটা দেখালাম। ফর্মাল প্যান্ট সত্তর পর্যন্ত আমার কাছে আছে, পাঁচশো নব্বই টাকার থেকে শুরু করে চোদ্দোশো পঞ্চাশ টাকা পর্যন্ত, ওকে।
আচ্ছা,
ফর্মাল প্যান্ট সব কিন্তু এ গ্রেড বায়ারের, সিএনডে, পেরেলি, ঠিক আছে, এইচ এন এম, বিভিন্ন জ্যাক এন্ড জোন্স, বিভিন্ন ধরনের ফর্মাল প্যান্ট আমার কাছে আছে।
হুম
আপনারা যা প্রয়োজন দেখালেই তো আসলে দেখলেন না, এনে কয়েকটা কালারের মাল আছে। তো বাচ্চাদের প্রোডাক্ট, বৃদ্ধ থেকে বনিতা সবার জন্য এখানে হিউজ পরিমাণ কালেকশন মাগুরা ফ্যাশন সবসময় নিয়ে বসে আছে শুধুমাত্র আপনাদের জন্য। অতএব আপনারা আসেন, দেখেন, আমার শপটাকে একটু ভিজিট করেন। আমি অনেক টাইম নিয়ে ফেলছি অবশ্য, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য অবশ্যই সরি।
হুম
তবে অরিজিনাল অরিজিনাল কেনার জন্য কেউ যদি ট্রাই করেন বা কোনো জায়গা যদি খোঁজ করেন, তাহলে মাগুরা ফ্যাশন হতে পারে আপনার বেস্ট একটা জায়গা।
হুম
অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার প্রত্যাশা, আপনারা এসে দেখেন, আপনাদের কিনা লাগবে না, আপনারা দেখেন, ভিজিট করেন, যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কেন কিনবেন আপনি?
হুম।
আর যদি আমি যেটা অরিজিনাল না বলে আপনাকে লোকাল দিই, এর জন্য যা জরিমানা চান, আমি এই যে হাজার হাজার মানুষ দেখতেছে, আমি সবার কাছে আমি ক্ষমা চাই নেব অবশ্যই। তাহলে সবার কাছে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।